আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো রাত যখন বারোটা বাজে ওই সময় আমাদের মনে পড়লো যে মাওয়ায় যাওয়া উচিত, ঠিক আছে। তো বারোটার পরে আমরা রওনা দিলাম গাড়ি নিয়ে মাওয়ার উদ্দেশ্যে। যেই ভাবা সেই কাজ, চলে গেলাম মাওয়া। এই যে মাওয়ায় যাওয়ার পথে রূপালী ইলিশ, কুটুমবাড়ি, এরকম অনেক বড় বড় রেস্টুরেন্ট দেখলাম, কাঁচা লঙ্কা। তো আমরা এইসব রেস্টুরেন্টে ঢুকি নাই যে অরিজিনাল হচ্ছে হাতে ভাজা ইলিশ খাবো একদম। তো এই জন্য আমরা এই চাকচিক্য করা যে হোটেলগুলো এগুলায় ঢুকি নাই। তো সামনে দেখেন এই যে চাঁদা চাইতেছে, হ্যাঁ চাঁদাবাজি। এটা দুই হাজার চব্বিশ সালের হচ্ছে স্বাধীন দেশেরই চাঁদাবাজি, ঠিক আছে। মনে করছিলাম মনে হয় চাঁদাবাজি কমছে, আসলে না, চাঁদা চলতেছে। যাই হোক, আমরা ঢুকে গেলাম যে যে এখানে দুর্ভাগ্যবশত কোনো ইলিশ মাছ নাই। আমি আবার ইলিশ মাছ ছাড়া খাই না, এই জায়গা অন্যান্য মাছগুলো আছে। তো বন্ধু বান্ধব জোর করতেছে, আমি কইলাম যে আসলে ইলিশ মাছ যেহেতু নাই আমি খাবো না। এখন তারপরে জোর করতেছে যে ভাই খাওয়া লাগবেই। এখন চারিপাশে ঘুরতেছি, এই যে বিভিন্ন মাছগুলা ভাজাভাজি চলতেছে, পাঙ্গাস টাঙ্গাস, ঠিক আছে। তো অনেক জায়গায় ঘুরলাম, মানে কোনো জায়গায় কোনো ইলিশ নাই। তারপরে শুনলাম যে নভেম্বরের দুই তারিখ গেছিলাম, এটা হলো দুই হাজার চব্বিশ সালের নভেম্বরের দুই তারিখ, কোনো মাছ টাছ মানে ইলিশ মাছ নাই, অন্য অন্য মাছ আছে। তো আমরা ওই যে আমার বন্ধুরা ওই যে রিকোয়েস্ট করলো যে ভাই কিছু খাওয়াই লাগবে, পরে হচ্ছে রূপচাঁদা মাছ খাইতে রাজি হইলাম। এবার একটা দোকানে গেলাম যে জায়গায় ইলিশ মাছ, এই সরি ওই রূপচাঁদা মাছগুলো বের করতেছে। তো রূপচাঁদা মাছ দেখতে সুন্দর দেখে আমি চাইলাম যে রূপচাঁদা মাছটাই খাবো। হ্যাঁ, তো মাছগুলো আপনারা যখন কিনবেন অবশ্যই যাচাই বাছাই করে নেবেন, কারণ এই জায়গা হলো সবচেয়ে সিটার যদি থাকে এই জায়গায় আছে। ওরা আপনারে যখন মাছ বিক্রি করবে ওই সময় এত কনভিন্স করার চেষ্টা করবে যে স্যার লাগলে আব্বাও ডাকবে, ঠিক আছে। স্যার টার ডাইকা একদম পরে মনে করেন আর চেনে না। এই যে মাছটা যখন আপনি কিনবেন, কেনার পরে আপনার আর চিনবে না। আমরা এই যে মাছ কিনতেছি এই সময় যে পরিমাণ তোষামোদ করছে আমাদের, তো আমরা এই যে মাছ কেনা হয়ে গেছে, এবার হোটেলের ভিতরে ঢুকছি, মানে আমাদের কিন্তু এখন আর চিনতেছে না। আমরা জাস্ট আমার বন্ধু বান্ধব বসে গেছে, আর এই যে এরা মাছ কাটতেছে, মোটামুটি নোংরা পরিবেশ। তার ওদিকে মাছ ভাজাভাজি চলতেছে, অন্যান্য মাছ পাঙ্গাস টাঙ্গাস।
যেহেতু ইলিশ নাই, ব্যাড লাক আমার, কারণ আমি তো ইলিশ ছাড়া অন্য কোনো মাছ খাই না। যারা আমার পার্সোনালি চিনেন, হ্যাঁ, তারা অবশ্য জানেন। তো এই জায়গা হচ্ছে সিরিয়াল, একের পর এক সিরিয়াল, মাছ ভাজার সিরিয়াল, বিভিন্ন মাছ ভাজা হচ্ছে। তো আমি ওই জায়গায় দাঁড়াইছিলাম। আপনারা হচ্ছে যখন ভাজবে ওই সময় একটু দাঁড়ায় টাড়ায় থাকবেন, নাইলে দেখা গেল অন্য মাছ ঢুকাই দেওয়ার সম্ভাবনা থাকে। আবার কি ওরা হচ্ছে যে তেল দিয়ে ভাজবে সেই তেলের টাকাও কিন্তু ওরা নেয়, হ্যাঁ। কিন্তু ওই আমাদের মাছ কি করছে হচ্ছে ওই এই পাঙ্গাস মাছের তেলের সাথেই তারা ভাজে দিছে। যাই হোক, আপনারা এই যে ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাইলে মূল কাহিনীটা বুঝতে পারবেন যে আসলে মাওয়ায় যাইয়া কি হয়েছিল আমাদের সাথে। তো এই যে পাঙ্গাস মাছ দিচ্ছে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, তা আমি একটু ভিডিও টিডিও করতেছি। তো এই ভিডিওতেই ওরা ধরা পড়ছে যে ওরা এক্সট্রা আমাদের কোনো তেল দেয় না। ওই যে দেখেন আমাদের তিনটা রূপচাঁদা দেখতে পাচ্ছেন কিনা জানি না, তিনটা রূপচাঁদা কিন্তু এক সাইডে ওই পাঙ্গাস মাছের তেল দিয়ে ভাজতেছে, ঠিক আছে। কিন্তু ওরা কিন্তু আমাদের কাছ থেকে ওই যে বলছে যে ভাই তেলের টাকাও লাগবে, হ্যাঁ, তাহলে আমরা দিতে রাজি হয়েছি, হ্যাঁ ওকে ঠিক আছে, তেলের টাকা মাকা সব নেবেন, ভাজে দেন ভালো মতো। তো কাজ চলতেছে ওদের, আমরা হচ্ছে অপেক্ষা করতেছিলাম প্রায় আধা ঘন্টার মতো, আধা ঘন্টা হুম আধা ঘন্টা তো অপেক্ষা করছি। আর আমাদের মাছ দেখেন ওই যে এক সাইডে রূপচাঁদা তিনটা, আর হলো সবগুলো হচ্ছে পাঙ্গাস টাঙ্গাস হইতে পারে। এই যে আমাদের রূপচাঁদা চলে আসছে, কোনো রকম দেন খালি কোনো রকম ভাজা দিয়ে দিছে, কোনো পেঁয়াজ টিয়াজ কিচ্ছু নাই, বা এর উপরে যে একটু তেল টেল থাকবে তাও নাই। হুম মানে একদম কি বলবো থার্ড ক্লাস, যে মাছ ভাজতে পারেন না সেও এইটা ভাজতে পারবেন আর কি। আর খিচুড়ি দিছে, এতে ডাইল নাই, ডাইল ছাড়া খিচুড়ি, লবণ নাই, হ্যাঁ মানে দুনিয়ার সবচেয়ে জঘন্যতম খিচুড়ি খাইছি আমি এই মাওয়ায় যেয়ে। এটা যদি আমি চোখ বন্ধ করে বামার দিয়ে রান্না করতাম তাইলেও এর চেয়ে সুন্দর হইতো। তো যাই হোক, এই হচ্ছে দোকানটা, ভাই ভাই হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এই জায়গা ভুলেও কেউ গেলে মনে করেন ধরা খাই গেছেন। হ্যাঁ, এই যে জায়গাটা একটু দেখে রাখেন। তো যাই হোক, তিক্ত অভিজ্ঞতা নিয়ে আমরা ঢাকার উদ্দেশ্যে আবার রওনা করি। হ্যাঁ, যাই হোক, ভিডিওটা যারা দেখছেন এটা একটা শিক্ষণীয় ভিডিও, এটা হচ্ছে কোনো ব্লগ বা ট্যুর ভিডিও না, শিক্ষণীয় ভিডিও। যারা মাওয়া যাবেন ওই হোটেলগুলো একটু বিরত থাকবেন, হ্যাঁ, কারণ এরা হলো জঘন্য জঘন্য জঘন্য। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আপাতত এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।